এই আবহমান কাল থেকে আমাদের পূর্বপুরুষরা কি চাহিদার পিছনে, কোন চাহিদার পিছনে খেয়েছে, জীবন অবসানের পথে শেষ নিঃশ্বাস ফেলে কি দিয়ে গেছেন, কি পেয়ে গেছেন বলতে পারো? এমন কেউ কিছু বলে যেতে পারেনি, দিয়ে যেতে পারেনি এমন একটা কিছু পেয়েছে। তাই আমরা চলছি চলার পেছনে, চলছি এগিয়ে যাওয়ার পেছনে, কিন্তু সবটাইতে আমরা হাত বাড়াচ্ছি আপন মনে করে এক শান্তির পেছনে, সুখের আশায়, আকাঙ্ক্ষায়। যেমন সনম তারা জানি কা যাই ধরতে যাই, যাই গ্রহণ করতে চাই, যাই নিতে চাই, কোনোটাই ধরা যাচ্ছে না, কোনোটাই নেওয়া যাচ্ছে না, কোনোটাতেই কোনোটাই গ্রহণ করা যাচ্ছে না, সবটাই হারিয়ে যাচ্ছে। যদি আজ এই আমরা যে সৃষ্টি মাঝে যে সৃষ্টি তত্ত্বের রহস্যে আমরা এমন কি কি খুঁজের পিছনে, কোন আকাঙ্ক্ষার পেছনে, কোন বাসনার পেছনে, হ্যাঁ উদ্দেশ্যে, কোন আকাঙ্ক্ষার উদ্দেশ্যে, বিষয়ের উদ্দেশ্যে আমরা এখানে আমাদের আসতে হয়েছে বলতো? শুধু এলাম, দুই চারটা বাচ্চা হলো, তোমরা লেখাপড়া করলে, চাকরি বাকরি করলে, তারপরে অর্থ উপার্জন করলে, ঘর বাড়ি করলে, তারপরে এই শখেই তো সর্বশেষ হয়ে গেলে। তাদের সমাজে যতগুলি করলে একটাও রেখে রেখে দেওয়ার জন্য মনে হয় যেন রেখে দিলে রাখার একটাও নয়। ছেলে রাখতে পারো না, স্ত্রী রাখতে পারছো না, মাকে রাখতে পারছো না, বাপকে রাখতে পারছো না, ভাই আত্মীয় স্বজন কাউকে রাখতে পারছো না, সব ছেড়ে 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 চলে যাচ্ছে।
যাদের রাখা যায় না, রাখা যাবে না, কোন নির্দিষ্টতা নাই, কে কার আগে যাবে, কে কখন যাবে, সেই সব নিয়ে আমাদের ঘর করতে হচ্ছে। কি চমৎকার! আমরা ঘর করছি কাদের নিয়ে? যাদের রাখা যায় না, তাদের আপন করার জন্য আমরা উঠে পড়ে লাগছি, যাদের আপন করা যাবে না। যেমন বোঝো, একজনকে তুমি হ্যাঁ আপন করতে পারবে না, আপন করা চলবে না, তাদের তুমি জোর করে আপন করার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছ, কিন্তু একটা আপনের পাত্রে বসাতে পারছো না। আজকাল ছেলেকে মানুষ করছো, ছেলে টাইফয়েড হলো, হম চলে গেল, হঠাৎ মারা গেল। এত উপযুক্ত বললে এত এই ছেলে তোমার হাত দিয়ে চলে গেল, বাহ কি চমৎকার! চিৎকার, মা কান্না করছে, বাপ কান্না করছে, পাগলের মতন ছুটপাট করছে, আমার উপযুক্ত ছেলে চলে গেল, ভগবান তুমি আমায় কি করলা? ভগবানের উপরে দোষারোপ শুরু হয়ে গেল গিয়া। ভগবান কি করবে? ভগবান তো সিট রহিষ্টি তো দিয়ে দিয়েছে, কে কখন যাবে ঠিক নাই, বাস ভগবানের উপরে এক চোট হয়ে গেল। কিন্তু তারপর দেখা গেল কি, মা চলে গেল, বাবা চলে গেল, আরে ফটাফট ফটাফট সবাই যাচ্ছে গিয়ে। হ্যাঁ, তারপর নিজে স্ত্রী চলে গেল গিয়ে, ভাই চলে যাচ্ছে, তারপর নিজে চলার পথে সবাই তো চলে যাবে। এই তো বড় মুশকিলের কথা। চোখের সামনে রোজই দেখতে পাচ্ছ এত বড় জাজ্জল্যমান দৃষ্টান্তকে দেখো তোমরা দেখতে পাচ্ছ না, বুঝতে পারছো না, ভিতরে নিতে পারছো না। এর চেয়ে দুঃখে কি আছে বলতো? এক ফোঁটা জল খেয়ে সে জলকে রাখতে পারছো না, এত খাওয়া খাচ্ছ নিজে গ্রহণ করতে পারছো না, ভিতরে রাখতে পারছো না, যা খাচ্ছ মৃত্যুর দিন গণছ। বাহ কি চমৎকার! ঘি খাও, দুধ খাও, ছানা খাও, মাখন খাও, না খাও, যা খাও তা খাও। হ্যাঁ, কালকে যদি মঙ্গলবার যায়, আজ বুধবার একটা দিন কমে গেল, মৃত্যুর পথ খুলে যাচ্ছে। তো কালকে দিন গেল, একটা দিন খুলে গেল। রোজই দিন যায়, মৃত্যুর দিন ঘনিয়ে আসছে। এটা দিতে লাভটা কি হলো? এত দুধ কখন কি খেয়ে দেবো, লাভটা কি? খেয়ে যদি বাঁচতেই না পারলাম, দুনিয়ার ঘি খাইয়ে দিলে কিচ্ছু হবে না, দুনিয়ার সব ভালো জিনিস খাইয়ে দিল, মৃত্যুকে রোধ করতে পারছো না। চলে যাওয়ার পথ পরিষ্কার করছো, সেখানে কার জন্য তুমি এত পরিশ্রম করছো? কিসের ধান্দায়? হ্যাঁ, সবুজ সমাজ বানাও। এই হলো না সৃষ্টির উদ্দেশ্য শুধু এই কটার জন্যই। ভালো বাচ্চা দিলা, দুর্গাপতি করলা, ঘর বাড়ি করলা, যৌবনের খেলা খেললা, বার্ধক্যতায় পড়লা, জিহ্বা বাই করলা। এর জন্য এত চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র আকাশ পাতাল জল মাটি, এত বড় বিশ্বের তত্ত্ব, এত বড় বিশ্বের রহস্য, এই কটার জন্য মাত্র। এই কি কখনো হয় বলো? সেই কটার জন্য তোমাদের এত পরিশ্রম চন্দ্র সূর্য করতে শুরু করেছে, কোটি কোটি বছর যাবত সূর্য এত পরিশ্রম করতেছে, চারটা বাচ্চা দিব তোলা দিবে, আর রেশনের খন্তে নিয়ে দৌড়বে, আর হ্যাঁ আর এই রোগ শোকের মধ্যে লাফালাফি করবে, আর ঘর বাড়ি তৈরি করবে, অসুখ বিসুখ হবে, আর সূর্য চন্দ্র গ্রহ সব এই এইটুকুনি সেবা করবে, তার চেয়ে আর বেশি কিছু করবে না। এই উদ্দেশ্যের জন্য এত কিছু, এটা কি হতে পারে কখনো? কালো বলেছিলাম, কালকে বলেছিলাম যে একটা হাতিকে যদি ছাগলের খোরাক দাও, কয়েকটা আম পাতা, কয়েকটা কাঁঠাল পাতা যদি একটা হাতিকে দাও, সেই হাতি সেটা খেয়ে কি বেঁচে থাকতে পারবে? ছটফট করবে, তার উদ্দেশ্য সফল হবে না। তোমরা কি করছো? এত বড় মনটা হচ্ছে এত বড় বিরাট, এই বিরাট মনকে দিচ্ছ কি শাকের খোরাক। হাতের খোরাক দিতে পারছো না, শাকের খোরাক কি? এই চারটা পোলা পাঁচটা পোলা, মা বাবা আত্মীয় স্বজন, হ্যাঁ চাকরি বাকরি ঘর বাড়ি, এই কয়টা খোরাক দিয়া এত বড় বিরাট মনকে কি ভরে দেওয়া যায়? ওটা ভরা যায় বা খোরাক পেট ভরা যায়?
তার জন্য ছটফট করছে, উদ্দেশ্য সফল হচ্ছে না, উদ্দেশ্য পূরণ হচ্ছে না, ক্ষুধা থেকে যাচ্ছে, হায় হুতাশ করছে। যেটা চারটা ঘর বাড়ি, যশ, প্রাণ প্রতিষ্ঠা, অর্থ উপার্জন, এই পাঁচ সাতটা যেখানে একসাথে পরিপূর্ণ করা উচিত, সেখানে একশোর মধ্যে সাতটা না হয় দশটাই দিলা, তাতে কি পরিপূর্ণ হবে? ভগবতী সমাজে যেন সমারোহ। সুতরাং এই মনের খোরাকটা যদি সম্পূর্ণ দিতেই না পারলে তাদের কি করে হবে? তোমাদের মনে খোরাক কি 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 করে দিবে? দিতে পারছো? অশান্তি ঝঞ্ঝট দিয়ে কত, তাও তো শেষ করতে পারতাছ না। কত অশান্তি দিতেছ, ঝঞ্ঝট পাকাইতেছ, সত্য মিথ্যা ছলে কৌশলের, হ্যাঁ এখানে মিথ্যায় ভরে ফেলেছ, কৌশলে ভরছ, হম এগুলো যা খুশি অত্যাচার অবিচার নির্যাতন সমস্ত শোষক অসুর সব সেজে এবারে ভরপুর হচ্ছে। সব সব এই মহাশূন্যের মতন মন, এই বিরাটের মন, তার খোরাক কোথায়? এইটুকুনিতে কি হবে বলো? তার মন সর্বত্র বর্তমান, তার খোরাক হবে সূর্যের হলো মটর দানা, তার খোরাক সূর্যেই হলো মটর, এরকম অগণিত সূর্য হ্যাঁ কড়াইয়ের মধ্যে থাকবে, মনের কড়াইতে অগণিত সূর্য থাকবে। একটা সূর্যতে কি হবে? কিছুই হবে না। তাই সহস্র সূর্যের সমন্বয় হইল সহস্র সহস্র ধারায় আজ্ঞাচক্র সহস্রার এই আজ্ঞাচক্র সহস্রারে থাকবে অজস্র সূর্য, একটা রেশনের খোলতা, হ্যাঁ এক বড় ব্যাগ যেমন মুসুরির ডাল বা মটরের ডাল, হ্যাঁ গোল গোল মুগ ডাল, গোল মুগ ডাল, তাহলে কতগুলি মুগ ডাল হলে একটা ব্যাগ ভরে যায়। ওই এক একটা মুগ ডালের ছোট মুগ ডাল এক একটা সূর্য। মনে করো মনের কাছে সূর্য কত ছোট চিন্তা করে তাইলে মহাশূন্যের বুকে কত কোটি কোটি সূর্য আছে যেন, কত কোটি কোটি গ্রহ আছে যেন, আর তার মধ্যে দিয়ে মন অবাধে চলাফেরা করছে, আর গতি বর্ণ নেই। সকলে রাম ক্রমি সাহসী যা, তার মনের মধ্যে সেই সব ভরপুর হয়ে গভীর সুরের মধ্য দিয়ে সে এগিয়ে চলছে। তাহলে সেই খোরাক তো দেবে, তবে তো আসল তত্ত্ব জানতে পারবে। আসলের মধ্যে তোমরা কেউ নেই। হাতিরে হাতি পুষতাছ আর খেতে দিবে এটা কাঁঠালের পাতা, হাতি খা, কাঁঠাল পাতা খা, আম পাতা খা, জাম পাতা খা। হাতি তো সুরটা দিয়ে খায়, যে কি কপালে সিদ্ধ আমার, আমার আম পাতা জাম পাতা খাওয়াইতেছে। তাহলে মনে মনে কলা গাছ, মনে মনে কলা গাছ খাওয়াইব। তাইলে মনে মনে মন না দিলে হাতের পেট ভরে না। মনে মনে মন দাও, তাই মনের মধ্যে মনে মন ভরো, মনে মন দাও, এক মনে দুই মনে মনে মন। সুবরিসা জানা সীসা জানা, তাই বোঝাই করো মন, ভরপুর করো, তবে তো সেই জন্যই থাকে না। এই তো অল্প কিছু শুকিয়ে যাচ্ছে, হাই হুতাশ করছে, কিছুই পাচ্ছে না। তাই আবহমান কাল থেকে সবাই একই গতিতে চলছে। বাপের বাপেও কয়েক পোলা দিয়া বাড়ি করে দিয়া ঋণ করে মরে গেছে গিয়া, ঋণ করে যা ওটা ফেলে শুয়েছিল। এত পরিশ্রম করছে, এক বিঘা জমির লিগে কত যন্ত্রণা, ঋণ করলো, গেল ছিল। কিন্তু কোথায় সৃষ্টি রহস্যের আসল তত্ত্বটা খোঁজো তো। এই যে বসে আছো তোমরা, সবাই তো আমরা খুঁজতে পারি করি, পয়সা রোজগার করতে হবে, বাড়িতে বাল বাচ্চারে খাওয়াইতে হইব, বউরে খাওয়াইতে হইব, মা বাবারে খাওয়াইতে হইব, ঋণ শোধ করতে হবে, অমুক জায়গায় টাকা দিতে হইব, দোকানে টাকা দিতে হইব, মুদিয়ালা টাকা দিতে হইব, কাজ করতে হইব, এই এই সব খুচরা কাছে সব যা কিছু আছে এই করতে করতে দিনগুলি পার হয়ে যেতেছে। আসল কামের পেট ভরতেছে, শেষে সিটে পড়ে রয়েছে।
পরশমাচা চনা সি সনা সোহো বি দিতমা জলদি সি সনা হোকা।